নমস্কার বন্ধুরা, কেমন সবাই? আশা করি ভালো আছো। বেজে নতুন ব্লগে সবাই স্বাগত। তো আজকে যাব নিরামিষ কচুরি খেতে, কোথায় যাবো সেটা জানাবো। তবে প্রথমে বলে রাখি যে নবদ্বীপে কিন্তু বেশ কিছু মিষ্টি দোকান আছে, বেশ নাম করা। তার মধ্যে কিন্তু বিমলার মিষ্টান্ন ভান্ডারের নাম কিন্তু একটা অন্য লেভেলের। তো অন্য লেভেলে কেন বলতো, এইখানে কচুরি আর সিঙ্গারা কিন্তু সব থেকে নাম করা, সব থেকে ফেমাস। তো সিঙ্গারা যেটা বিক্রি হয় সেটা সন্ধ্যেবেলা হয়, তো সিঙ্গারা খাওয়ার আমার খুব একটা বেশি ইন্টারেস্ট নেই। তো আমার আজকে ইন্টারেস্ট হয়েছে যে একটু কচুরি টেস্ট করবো। তো চলো আজ সময় না করে চলো শুরু করা যাক আর বিমলার কচুরি টেস্ট করা যাক।
আর এই হলো নবদ্বীপের সব থেকে পুরনো বিখ্যাত মিষ্টান্ন ভান্ডার বিমলা মিষ্টান্ন ভান্ডার। তো আজকে এখানে কচুরি টেস্ট করবো, তো চলো যাওয়া যাক। আরেকটা কথা বলে রাখি, এইটা কিন্তু রাধাবাজার মোড় থেকে মাত্র এক মিনিট হাঁটা পথ। এই যে রাধাবাজার মোড়, এইটা।
দাও চারটে দাও।
খাবে? হ্যাঁ বসো।
বসছি দুটো করে।
আচ্ছা, প্রথমে বলে দিই, প্রত্যেকটা কচুরির দাম কিন্তু পাঁচ টাকা করে। তা এই কচুরি হাতে পাওয়ার পর কিন্তু এই রসগোল্লাগুলো আমাকে ডাকছে, বাট কিছু করার নেই, আপাতত কচুরি দিয়ে স্বাদটা মেটাই। তবে মিষ্টিগুলোকে ছেড়ে দিয়ে এখন দোকানটা একটু দেখে নাও। তবে দোকানটায় ঢুকলে কিন্তু একটা পুরোনো দিনের মানে ভাইবটা আসে, দেখে বোঝা যাবে যে অনেক পুরোনো দোকান এটা। তবে সত্যি কথা বলতে কচুরি নেওয়ার পর যেটা আমার সব থেকে বেশি মনে হলো যে যেটা আমার খারাপ লাগলো বলতে পারো, সেটা হচ্ছে যে বসার চেয়ার যদিও রয়েছে, শুধুমাত্র খাবারটা যে রাখবো সেই টেবিলটা এখানে পাওয়া গেল না, শুধু চেয়ার বসে খাওয়ার জন্য। যাই হোক, এখন সেসব দিকে কনসেন্ট্রেট না করে হাতে নিয়ে খাওয়া যাক। আর এই পুরটা দেখে বুঝতেই পারছো সাইজে একটু ছোট হলেও কিন্তু মোটাটা যথেষ্ট রয়েছে। আর চারটে সারাটে পারবো কিনা সেটা এখন দেখার বিষয়। তবে হ্যাঁ, ভেতরে কিন্তু যে মাল মশলা রয়েছে আর এই তরকারিটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। আর একবার দেখে নাও কতটা নরম এই জিনিসটা, মানে এই কচুরি। অন্যান্য জায়গায় কচুরিগুলো কিন্তু পাতলা হয় আর একটু ফোলা বেশি হলেও টেস্ট হয় না, বাট এই কচুরির একটা আলাদাই আমেজ রয়েছে, যেটা মানে মুখে না দেওয়া পর্যন্ত বিশ্বাস করতে পারে না। আর এই কচুরি কিন্তু সত্যি কথা বলতে চারটে নিয়েছি, যদি একটু মানে খাদ্যরসিক যদি কেউ হয় তাহলে আটটা কিন্তু হামেশাই খেয়ে নিতে পারবে। আর পাশ থেকে কিন্তু এই জেঠু যখন ওই মালপোয়াগুলো তুলছিল একটু মনটা কেমন করছিল, বা ঠিক আছে আপাতত কচুরি খাই, মালপোয়াটা বাড়ির জন্যই না হয় নিয়ে যাওয়া যাবে। আর এখানে কিন্তু Malpua বেশ টেস্টি হয়, আমি এর আগেও অনেকবার খেয়েছি এখান থেকে। আর এইখানে আমি একটা কথাই বলবো, যদি আসো প্রত্যেকটা মিষ্টি তোমরা টেস্ট করতে পারো আশা করছি। এবং আমি এটুকু মনে করি যে কোনো মিষ্টি এখানে খুব একটা দুঃখ দেবে না, বরং ভালোই লাগবে। হ্যাঁ, কিছু কিছু জিনিস আছে যেগুলো অন্য দোকানে ভালো পাওয়া যায়, এই দোকানে সেটা হয়তো একটু খারাপ লাগতে পারে, বাট এভারেজ একটা কথাই বলবো যে প্রত্যেকটা মিষ্টি কিন্তু খেতে ভালো। তো আমি কিন্তু এইখানে এসে কিন্তু সবার প্রথমে আমি Malpua টা বাইরে নিয়ে নিলাম। তো আজকে এই পর্যন্তই, দেখা হয় পরের ভিডিওতে। Tata, bye bye.